আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা গিয়েছি চাষারা Shuganda Plus রেস্টুরেন্টে। এটা হচ্ছে চাষারা পাশে। আজকে এক ভাতিজা তার মোবাইল কিনেছে। ভাতিজার মোবাইল কিনতে গিয়েছিলাম আমি, দুলাভাই আর সেলিম ভাই এবং ভাবি। তো ট্রিট দিল ভাতিজা। তো আমরা গ্রিল আর নান রুটি অর্ডার দিলাম, আর সাথে দই। স্বাদ বলতে খাঁচার থেকে কম স্বাদ লাগছে আমার। এর আগে যে চৌধুরী বাড়ি খেয়েছি তার থেকে কম ভালো লেগেছে। তো আমি খাওয়া শুরু করলাম, তো আমি খাচ্ছি, সেই স্বাদ। আমার ঘুরতে এবং খেতে অনেক ভালোবাসে, এর জন্য আমি যাই বিভিন্ন রেস্টুরেন্টে যাই এবং সেখানে খেয়ে আসি। তো নান রুটি আর গ্রিল সেই স্বাদ। তো আমি খাচ্ছি। সবাই মিলে খেতে অনেক মজা। সবাই অনেক দিন পর একসাথে গেলাম দূরে কোথাও। এটা আমাদের বাসা থেকে অনেক দূরেই, নারায়ণগঞ্জ। আমরা বন্দর থেকে নারায়ণগঞ্জ গিয়েছি। খাবার টেস্ট হিসেবে ভালোই, খারাপ না, বাজেটের মধ্যেই খাবার। আমার খাওয়া প্রায় শেষ, ভাবিরা খাচ্ছে, আমরা খাচ্ছি। এটা হচ্ছে Shuganda Plus, এটা হচ্ছে চাষারার পাশে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।